হাই গাইজ, সবাইকে শুভ পঞ্চমীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে চলে গেছিলাম আমাদের হাবড়াতে। হাবড়া শহরের যে সমস্ত পুজোগুলো হয়, বিশেষ বিশেষ পুজোগুলো, সেগুলো পরিদর্শনে। পঞ্চমীর দিন বেরোলাম, কারণ একটাই, যে যা শোনাচ্ছে টিভিতে যে বৃষ্টি নাকি হবেই হবে, মোটামুটি কাল পরশু থেকে নেমে যাবে, তো আর দেরি করে লাভ নেই। তো আজকেই বেরিয়ে পড়েছিলাম সন্ধেবেলায়। তো চলো আমার সাথে দেখতে থাকো তোমরাও কেমন কি হয় আমাদের এদিকের পুজো। চলো একসাথে দেখা যাক।
মা দুর্গার মতোই প্রতিটি নারী শক্তি, শক্তি, সাহস আর মমতার প্রতীক। তিনি শুধু পূজিত দেবী নন, জীবনের প্রতিটি ক্ষেত্রে সমান সম্মান ও মর্যাদার দাবিদার। এই মণ্ডপের মাধ্যমে আমরা সমাজকে মনে করাতে চাই, নারীর ক্ষমতায়ন মানেই পরিবার, সমাজ ও জাতির ক্ষমতায়ন, জাতির উন্নয়ন।
আমাদের শিল্পকলা, সাজসজ্জা ও প্রতিটি নিদর্শনে ফুটে উঠেছে নারীর যাত্রা। সংগ্রাম থেকে শক্তি, নীরবতা থেকে দৃঢ় কণ্ঠস্বর, সীমাবদ্ধতা থেকে মুক্তি।
ভাই সেই।
এই পুজো আমাদের সকলকে অনুপ্রাণিত করুক, যেন আমরা নারীকে শুধু এই 5 দিন নয়, বছরের প্রতিদিনই সম্মান করি এবং এমন এক পৃথিবী গড়ে তুলি যেখানে তার শক্তি অবাধে বিকশিত হয়। হাবড়া কামারথোবা আমরা সবাই ক্লাব আপনাদের সকলের সুদীর্ঘ আনন্দময় জীবন কামনা করে। ভালো থাকবেন, নমস্কার। ক্লাব এবারে দুর্গাপূজায় উদযাপন করছে নারী শক্তি ও নারীর ক্ষমতায়ন। মা দুর্গার মতোই প্রতিটি নারী শক্তি, শক্তি, সাহস আর মমতার প্রতীক। তিনি শুধু পূজিত দেবী নন, জীবনের প্রতিটি।